নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips A J V T YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে দু হাজার চব্বিশের সিংহ রাশির জন্য এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে সিংহ রাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব এবং কেতু এই চারটি গ্রহ এবং ছায়া গ্রহগুলির অবস্থানগত ভিত্তি করে বিবেচনা করা হয়েছে। কালপুরুষের রাশিচক্রের পঞ্চম সন্তান হল সিংহ, রবির একমাত্র অবতার। মহারাশির পঞ্চম ভাবের অধিকারে সিংহ রাশি জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই সিংহ রাশি উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। সিংহ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি, তাই সিংহ যেমন একাগ্র চিত্তে সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই সিংহ। রবির গুণধর্মী ও স্থির স্বভাবজাত সিংহ রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে। অপরকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজে অন্যের অধীনে থাকতে ভালোবাসে না। এই সিংহ রাশির মানুষেরা জীবনে নিজের আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার চব্বিশ সিংহ রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে। আজকের ভিডিওতে আমরা সেই নিয়েই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে হলে প্রথমেই সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন এবং যে গ্রহগুলি সব রাশিতেই বিভিন্ন সময় ধরে অবস্থান করে থাকে বা বেশিরভাগ সময় ধরেই অবস্থান করে থাকে, সেই গ্রহগুলি রাশি রাশিগত অবস্থান বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমে সিংহ রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে জানবো দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর ধরে অবস্থান করে। বৃহস্পতিদেব সিংহ রাশির সাপেক্ষে নবমভাবে অবস্থান করেছে এবং যেটা দু হাজার চব্বিশের মে মাস পর্যন্ত থাকবে। সিংহ রাশির সাপেক্ষে বৃহস্পতিদেব পঞ্চমপতি ও অষ্টমপতি। পঞ্চম পতি হিসাবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ সিংহ রাশির জন্য খুবই সৌভাগ্যদায়ক এবং শুভ ফলদায়ক হতে চলেছে। সিংহ রাশির মানুষেরা বৃহস্পতি হলো এদের শুভ গ্রহ, কারণ বৃহস্পতি হলো এখানে সিংহ রাশির পঞ্চম ত্রিকোণপতি। বৃহস্পতি দু হাজার চব্বিশে সিংহ রাশির নবমভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে সিংহ রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে ও পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করেছে। তাই দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে সিংহ রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথে রয়েছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে সিংহ রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, শ্রদ্ধা, ভক্তি, অর্থ, আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শক, আমাদের সৌভাগ্য, এই সমস্ত কিছু বৃহস্পতিদেবের হাতেই রয়েছে। তাই যতদিন বৃহস্পতি সিংহ রাশির নবমভাবে ও ভাগ্যভাবে আছে ততদিন সিংহ রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, অর্থ, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকবেন এই সিংহ রাশির মানুষেরা। বৃহস্পতির পক্ষ থেকে তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, সিংহ রাশির পঞ্চমপতি ও অষ্টমপতি বৃহস্পতি সিংহ রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করেছে এই দু হাজার চব্বিশে। তাই এ সময় তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা বা গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করেন, তাহলে সেটা সিংহ রাশি বা লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনে সহায়ক হবেন। কিংবা আপনি বা আপনার সন্তানরা যারাই পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের দিক থেকে কিন্তু খুবই শুভ ফলদায়ক হতে চলেছে।
বৃহস্পতির পক্ষ থেকে চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব পঞ্চম পতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুরাশিকে দেখছে। বৃহস্পতিদেবের মতো এমন একটি নৈসর্গিক শুভ গ্রহের নবম দৃষ্টি অমৃত সমান। ধনুরাশি হলো সিংহ রাশি বা লগ্নের পঞ্চম ভাব। পঞ্চম থেকে প্রেম ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যে সকল সিংহ রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনে প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা জানতে চাইছেন, জানাতে চাইছেন, প্রেমে নিবেদনের কথা বা ভালোবাসার কথা জানাতে চাইছেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই যতদিন পঞ্চম পতি হয়ে বৃহস্পতিদেব আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে অবস্থান করছে বা দৃষ্টি প্রদান করছে, সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। বৃহস্পতির পক্ষ থেকে পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যে সকল সিংহ রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব সিংহ রাশির সাপেক্ষে দু হাজার চব্বিশের মে মাস পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়ের মধ্যে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে এবং যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফলদায়ক হবে। বৃহস্পতির পক্ষ থেকে ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু বৃহস্পতিদেব সিংহ রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন, কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবার। যেহেতু এখানে বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতি ভাবে আপনার রাশিতে অবস্থান করছেন, যেহেতু নবমপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছেন, সেহেতু সিংহ রাশির মানুষদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। সিংহ রাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, এরপর আসা যাক রাহুদেবের কথায়। রাহুদেব এমন একটি রাশিতে বা রাহুদেব এমন একটি গ্রহ এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করেন। বর্তমানে দু হাজার চব্বিশে রাহুদেব মীন রাশিতে অবস্থান করবে। সেখান থেকে সিংহ রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য সিংহ রাশির মানুষদের ভুল খাদ্যাভ্যাসের কারণে বা ভুলভাল খাওয়ার কারণে শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন। তবে এ সমস্ত বিষয় থেকে সচেতন থাকার চেষ্টা করবেন। সিংহ রাশির মানুষদের রাহুর পক্ষ থেকে অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো অসংযত কথাবার্তার কারণে ঝামেলা বা গণ্ডগোল বা ইগোর কারণে এই সমস্ত সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই সমস্ত বিষয়গুলির প্রতি সিংহ রাশির মানুষদের একটু সংযত থাকতে হবে। এবার আসি শনিদেবের কথায়। শনিদেবের পক্ষ থেকে সিংহ রাশির মানুষদের নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যারা এতদিন লোন নিয়ে চিন্তিত ছিলেন বা নানা কারণে লোন পরিশোধ করতে পারছিলেন না, তাদের জন্য বলে রাখি, তাদের এবার সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনাদের লোনের চাপও এবার ধীরে ধীরে কমবে এবং যারা নতুন লোনের জন্য আবেদন করেছিলেন তাদেরও সেই আবেদন মঞ্জুর হবে এবার। এবার আসি কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে সিংহ রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, আপনার যে কোনো দিক থেকে একটা কিছু প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে, যার দ্বারা আপনি লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা যে কোনো যাই হোক, একটা কিন্তু প্রাপ্তিযোগ আপনার রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে প্রত্যেক সিংহ রাশির জীবনেই এমন ঘটনা ঘটবে কিন্তু তা নয়, কারণ রাশি সিংহ হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং জন্মকালীন গ্রহদের অবস্থানও কিন্তু ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী বেশিরভাগটাই সমস্ত বিবেচনা করেই এটা প্রেডিকশান করা হয়েছে, তাই বেশিরভাগটাই আপনাদের মিলবে এমনটাই বলা যেতে পারে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন এবং যা আপনাদিকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।